বিরতির পর স্বাগত। একদিকে সিপিএম এর সংগঠন মজবুত করতে বিভিন্ন কর্মসূচি, অন্যদিকে বিভিন্ন সম্মেলনের আয়োজন করা হচ্ছে, কিন্তু এরই মধ্যে যে খবর উঠে আসছে, সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী থাইরয়েডের সমস্যা নিয়ে দিল্লির এইমসে চিকিৎসাধীন তিনি। রাজ্য সম্মেলন দোরগোড়ায় চিন্তার ভাঁজ বামেদের কপালে। তবে তিনি এই মুহূর্তে কেমন রয়েছেন, কি জানাচ্ছেন চিকিৎসকরা, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে বাম নেতা পবিত্র কর। পবিত্র বাবু, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এই মুহূর্তে কেমন রয়েছে শারীরিক অবস্থা জিতেন্দ্র চৌধুরী, ঠিক কি জানতে পারবেন?
না না, এমনি শারীরিক অবস্থা তো অসুবিধা কিছু নেই, ভালো আছে। তো সকালেও আমি কথা বলেছি, কালকে অপারেশন হবে। এটা থাইরয়েডের গ্ল্যান্ডের একটা সমস্যা, আজকে অনেকদিন যাবতই এটা বারবার দেখাচ্ছে।
হুম হুম
লাস্টলি যখন গত এক মাস আগে দেখিয়েছিল তখনই বলেছিল যে যত তাড়াতাড়ি সম্ভব এটা যে অবস্থা আছে একটা অপারেশন করে দিতে হবে, ছোট্ট অপারেশন।
হুম হুম
যেহেতু সে প্রথম থেকেই এইমসে দেখাতো, সুতরাং আমরা আমাদের তো মহকুমা পর্যায়ে যেহেতু সম্মেলনগুলো শেষ হয়ে গেছে, জেলা সম্মেলনগুলো চলছে ঠিক আছে, তারপরেও আমরা ঠিক করলাম যে এটা করিয়ে আসা ভালো আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আগামীতে যে রাজ্য সম্মেলন রয়েছে,
এটা বলছে যে 2-3 দিনের তেমন কোনো চিন্তার কারণ নেই।
হুম
এখন এটা অপারেশন হলে যা হয় অপারেশন হবে, ওর এটা একটু যা সময় লাগে, তারপরে যা প্রসিডিওর আছে, এবং ডাক্তারবাবুরা বলেছে আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য বৃন্দা করাত এটা মনিটরিং করছে, তিনি গিয়েও কালকে ডাক্তারদের সব কথা বলেছে যে অপারেশন হয়তো হাফ এন আওয়ারের ব্যাপারও না, কিন্তু থাইরয়েড জয়েন্টের অপারেশন হবে।
হুম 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 হুম
অপারেশন পরে হয়তো 1-2 দিন থাকতে হবে, তারপরে ব্যাপারটা ওরা আর একটু পরীক্ষা নিরীক্ষা করবে, তার জন্য হয়তো 5-6 দিন সময় লাগতে পারে আর কি।
হুম। আচ্ছা,
মানে এইভাবেই আছে, তেমন কোনো সিরিয়াস কিছু তো এখন আমাদের কাছে কোনো খবর আসেনি, ভালোই আছে।
হুম
এবং সকালে তো আমি কথা বললাম, হ্যাঁ, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে।
হুম। সামনেই তো আপনাদের রাজ্য সম্মেলন রয়েছে, তো সেক্ষেত্রে এই সম্মেলনে আর কি দিনক্ষণ পেছানো হবে যদি তিনি না আসতে পারেন সে সময় মতো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এখনো তো সেই পরিস্থিতি আসেনি। আমাদের জেলা সম্মেলন আর সেখানে আমাদের সবগুলো হয়ে গেছে, শুধু ঊনকোটি এবং উত্তর tripura এটা হবে আগামী 30 এবং 31 তারিখে। আমাদের তো রাজ্য সম্মেলন তো অনেক দেরি আছে, 29 তারিখে হবে, 29, 30, 31।
হুম
সুতরাং আমরা আশা করছি এর মধ্যে এই মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, অসুবিধা হওয়ার তো কোনো কারণ নেই।
হুম।
আর আমরা তো আছি, সমস্ত প্রস্তুতির কাজ চলছে।
দিল্লিতে এখন কে কে রয়েছেন, মানে ওনার পরিবারের সদস্যরা এছাড়া আর কে কে রয়েছে?
না, পরিবারের সদস্যই আছে, আর আমাদের পার্টি সেন্টার থেকে কমরেড বৃন্দা করাত, আমাদের পলিট ব্যুরোর যে সদস্য, তিনি ব্যাপারটা মনিটরিং করছেন আর কি।
হুম
দিল্লি পার্টির তারাই দেখছেন, আমরা এখান থেকে কেউ যেতে হয়নি, দেওয়ার দরকার নেই, পরিবারের তারা আছে।
হুম হুম।
চিকিৎসকরা কি বলছে?
না, চিকিৎসা তাই বললাম যে এটা তো আগেও দেখেছে, এমসি সে দেখাতো, এখন দেখাতে বলছে যে এখন যে পর্যায়ে গেছে এটা অপারেশন করে নেওয়াটাই ভালো, তা নাহলে এটাতে বিভিন্ন ভাবে একটু তার অসুবিধা হয়। আপনারা তো বুঝেন এটা, এগুলি একটু ছোট রোগ হলেও এটা সমস্যা তৈরি করে আর কি বডিতে, এই থাইরয়েড তো এটা ইয়ে।
ধন্যবাদ পবিত্র বাবু আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
থাইরয়েডের সমস্যায় ভুগছেন জিতেন্দ্র চৌধুরী। বর্তমানে তিনি দিল্লির এইমস হাসপাতালে রয়েছেন এবং একটি ছোট মেজর অপারেশন করা হবে। তবে তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে ফিরবেন সেই কথাই কিন্তু বললেন বাম নেতা পবিত্র কর। অসুস্থ তিনি হয়েছেন এবং অসুস্থতা বোধ করতেই তিনি দিল্লিতে যান এবং তিনি অন্তর অন্তর দিল্লিতে গিয়ে চিকিৎসা করান এই থাইরয়েডের জন্য এবং এবারও তিনি এইমসে গেছেন, চিকিৎসা করাচ্ছেন। তবে এবার তাকে অপারেশন করতে হবে সেই কথাই কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন। অন্যদিকে চিকিৎসকরা জানাচ্ছেন যে তেমন চিন্তার কোনো কারণ নেই, ছোট্ট একটি অপারেশন হবে, তারপরে তিনি সুস্থ হবেন। তার সাথে ইতিমধ্যেই বাড়ির সদস্যরা, পরিবার পরিজনরা রয়েছে বলে কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। অন্যদিকে থাইরয়েডের সমস্যা নিয়ে দিল্লির এইমস হাসপাতালে চিকিৎসাধীন হওয়ার পর খবর পেয়ে কিন্তু সিপিএম এর যারা তাবড় তাবড় নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এবার ছুটে গেছেন হাসপাতালে এবং জানার চেষ্টা করছেন, চিকিৎসকদের সাথে কথা বলছেন এবং সমস্তটা বিষয় কিন্তু মনিটরিং করা হচ্ছে। দিল্লির এইমস হাসপাতালে চিকিৎসাধীন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, রাজ্য সম্মেলন রয়েছে সামনে, আর এই রাজ্য সম্মেলনের আগে অসুস্থ জিতেন্দ্র চৌধুরী, যদিও বলা হচ্ছে যে তিনি বহুদিন যাবতই অসুস্থ ছিলেন, তবে এবার একটি মেজর অপারেশন করাতে হবে সেই কথাই কিন্তু চিকিৎসকরা বলছেন। আমি সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, সামনেই রয়েছে রাজ্য সম্মেলন, ইতিমধ্যে জেলা সম্মেলন চলছে, আর রাজ্য সম্মেলনে থাকা ঠিক আগ মুহূর্তেই জিতেন্দ্র চৌধুরী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। কতটা প্রভাব পড়তে পারে এই সম্মেলনে বা কাজকর্মে, কি মনে করছো?
দেখুন কিতা বিষয়টা হচ্ছে, গত আগস্ট মাস থেকে কিন্তু সিপিএম এর যে শাখা কমিটি বা ব্রাঞ্চ কমিটি, সেই ব্রাঞ্চ কমিটির সম্মেলন শুরু হয়েছে। tripura রাজ্যে সিপিএম এর বক্তব্য অনুসারে প্রায় 4000-এর উপর ব্রাঞ্চ বা শাখা কমিটি তাদের রয়েছে। শাখা কমিটির সম্মেলনের পর সেখানে তাদের লোকাল যে প্রায় 300 লোকাল কমিটি রয়েছে, সেই লোকাল কমিটির সম্মেলন সমাপ্ত হয়েছে ইতিমধ্যে। ইতিমধ্যে মহকুমা কমিটি যে 24টি মহকুমা কমিটি রয়েছে, সেই মহকুমা কমিটির সম্মেলন শেষ হয়েছে। তারপর জেলা কমিটির সম্মেলন শেষ হয়েছে।
এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে দীর্ঘ প্রক্রিয়া আগস্ট মাস থেকে শুরু হয়েছে, বিশেষ করে বামপন্থীরা যারা রয়েছেন তারা কিন্তু বছরের প্রতিটা দিনই কিন্তু কোনো না কোনো কর্মসূচির মধ্যে থাকার চেষ্টা করেন, এটা তাদের দাবি। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে যে রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী একদিকে যেমন, আরেকদিকে অন্যদিকে তিনি বিরোধী দলের নেতা, সুতরাং তিনি দুই দিক থেকে কিন্তু সেখানে চাপ সামলাতে হচ্ছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে তিনি সেখানে ওনার বয়সটা প্রায় 70-এর কাছাকাছি হবে, এই অবস্থায় দাঁড়িয়ে তিনি থাইরয়েডের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ এবং সেই থাইরয়েডের সমস্যা থেকেই পরিত্রাণের জন্য কিন্তু দিল্লিতে এইমসে তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। অঙ্কিতা।
এই যে রাজ্য সম্মেলন, তুমি যে কথাটা বলছিলে যে অগস্ট মাস থেকেই তাদের বিভিন্ন সম্মেলন এবং বিভিন্ন শাখা সংগঠন মজবুত করার চেষ্টা তাদের চলছে এবং এই পুরো সম্মেলন বা শাখা সংগঠনকে মজবুত করতে গুরুদায়িত্ব পালন করছে বা গুরু দায়িত্ব রয়েছে জিতেন্দ্র চৌধুরীর হাতে। যেহেতু এখন তিনি অসুস্থ রয়েছেন, সেক্ষেত্রে কি এখনো পর্যন্ত জানা গেছে যে দায়িত্ব তিনি সামলাচ্ছিলেন এতদিন বা যেভাবে মনিটরিং করছিলেন, এখন কি অন্য কাউকে সেই মনিটরিং এর দায়িত্ব দেওয়া হয়েছে? দলীয় সূত্রে কি এখনো পর্যন্ত কিছু জানা গেছে?
না, এই বিষয়টা, তুমি যে বিষয়টা জানতে চাইছো সেই বিষয়টা বলার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে বামপন্থীদের tripura রাজ্যে বামপন্থীদের বলা হয়ে থাকে যে আতুর ঘর, এক সময় আতুর ঘর ছিল পাহাড়, এবং পাহাড়ের সেখানে সাংগঠনিক ক্ষমতার দুর্দণ্ড প্রতাপশালী সাংগঠনিক ক্ষমতা ছিল এক সময় ছিল জিএমপি। কিন্তু 2018 সালে বিধানসভা নির্বাচনে যে নির্বাচনী ফলাফল এবং পরবর্তী সময় 2023-এর যে নির্বাচনী ফলাফল, তাতে দেখা যাচ্ছে সেখানে পাহাড়ে কিন্তু বামপন্থীদের সেখানে সাংগঠনিক ক্ষমতা কিছুটা হলেও সেখানে হ্রাস পেয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরী যখন রাজ্য সম্পাদকের দায়িত্ব নেন, স্বাভাবিক কারণে উনাকে কিন্তু বাড়তি দায়িত্ব সেখানে পালন করা হচ্ছে। আমার এই কথাগুলি বলার অর্থ হচ্ছে, বিশেষজ্ঞদের অভিমত হচ্ছে যে এই যে তিনি বাড়তি দায়িত্ব পালন করছে, সেখানে কিন্তু তারা ওনাকে মানসিক এবং শারীরিক একটা কিন্তু চাপ সেখানে ছিল। সেই অবস্থায় দাঁড়িয়ে ওনাকে কিন্তু ওনার দাবি হচ্ছে যে বামপন্থীরা ধীরে ধীরে সেখানে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। অবস্থায় দাঁড়িয়ে যে অসুস্থতা, আগামী 29, 30 এবং 31 জানুয়ারি রাজধানীর টাউন হলে তাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। সুতরাং এই রাজ্য সম্মেলনকে সামনে রেখে তাদের যাবতীয় কাজকর্ম চলছে। এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সম্পাদক বা বিরোধী দলনেতা যে শারীরিক অসুস্থতা, স্বাভাবিকভাবেই কিন্তু সিপিএম দলের উপর কিন্তু খানিকটা হলে কিন্তু সেখানে চিন্তার ভাস প্রকট হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ।
অর্থাৎ রাজ্য সম্মেলন রয়েছে একেবারে দোরগোড়ায়, জেলা সম্মেলন চলছে, তারপরেই রাজ্য সম্মেলন হতে যাচ্ছে এবং সেই সম্মেলনের আগে অসুস্থ হয়ে পড়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, যিনি বিরোধী দলনেতাও রাজ্যের, এবং তার অসুস্থতায় অনেকটাই চাপ বা কিছুটা হলেও সেই বিষয়টা সামলাতে হবে এবার বামের অন্যান্য নেতৃত্বদের। কিন্তু আমরা এখনো পর্যন্ত দলীয় সূত্রে, অন্যদিকে বাম নেতা পবিত্র করের সাথে কথা বলার পর জানা গেছে যে তিনি খুব দ্রুতই ফিরে আসছেন এবং সংগঠনে তাতে কোনো প্রভাব পড়বে না, তিনি ফিরে এসে আবারও এই সম্মেলনে যোগদান করবেন। অন্যদিকে যে অসুস্থতার খবর এখনো পর্যন্ত উঠে এসেছে, সেখানে জানা গেছে যে তিনি এখন বর্তমানে সুস্থ রয়েছেন, একটি অপারেশনের এই মুহূর্তে প্রয়োজন, সেই অপারেশনের পরে তিনি রাজ্যে ফিরে আসবেন, সেই কথাই কিন্তু জানালেন বাম নেতা পবিত্র কর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।